যেদিন ভাবি একটুখানি তাড়াতাড়ি উঠবো সেদিনই অনেকটা দেরি হয়ে যায়, বিছানা যেন ছাড়তেই চায় না। পড়েছে প্রচুর ঠান্ডা। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, কাজকর্ম সমস্ত কিছুতে বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে জামা কাপড় ছেড়ে বাইরে বেরোতেই দেখছি পাড়াতে নগর কীর্তন বেরিয়ে গেছে। আমাদের এখানে গত কয়েকদিন ধরে কীর্তন আরম্ভ হয়েছে। দুপুরবেলা ভোগ আরতি হওয়ার পরে বিকাল থেকে মহাপ্রসাদ বিতরণ হবে, তো ওর জন্য রান্নাবান্নারও সেরকম কোনো চাপ ছিল না। খুব শর্টকাটেই রান্নাটা সেরে নিয়েছি, সকালে কোনো রকম খাওয়ার মতো। কেননা বিকালবেলা খেতে হবে প্রসাদ, তো বেশি রান্না করলে খাবারটা থেকে যাবে, তো ওই কারণে অল্প একটু রান্না করলাম। তারপরে রান্নাবান্নার সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে পুজোটাও সেরে নিলাম, কেননা এখন আবার যাব একটুখানি কীর্তন শুনতে। আর কি বাকি আছে? না খাটলে মেয়েতে ভাত দেবে না, বুঝলা? যাচ্ছি এখন কীর্তন শুনতে একটুখানি। আমাদের এখানে 6 দিন এক নাম হওয়ার পরে লীলা কীর্তন হয়, তার পরের দিন মহাপ্রসাদ বিতরণ করা হয়। তো দেখুন আজকে হলো মহাপ্রসাদ বিতরণের সেই দিন। তো এখানে অনেকটা মানে 2-3 ট্রলি মহাপ্রসাদ তৈরিও হয়ে গেছে। এখন মোটামুটি 2:30 মতো বাজে, তো এখনই এতটা পরিমাণে তৈরি করা হয়ে গেছে। আর এই যে এখানে দেখুন পাড়ার সমস্ত মহিলারা মিলে সবজি কাটছে, আর কেউ বা চাল ধুচ্ছে, কেউ বা ডাল ধুচ্ছে, মানে এক একজন এক এক রকম কাজ করছে। একদিকে সবজি ধোয়া হচ্ছে, আর প্রচুর পরিমাণে প্রসাদ সবাইকে দেয়া হয়। তারপরে সবাই যে যেমন পারে, কেউ কেটলি, কেউ বালতি, মানে যে যেটুকু জায়গা নিয়ে আসে, তো সবাইকে সমস্তটা ভরে ভরে দেয়া হয়। মশলা দিতে।
কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই। দেখো তো আমাদেরকে কেমন লাগছে, হেভি লাগছে। রাধে রাধে,
রাধে রাধে, রাধে রাধে,
রাধে রাধে।
পাতা ফেলবার জন্য ক্লাব ঘরের সামনে যে ট্রাক্টরটি রয়েছে, ট্রাক্টরে পাতাগুলো ফেলবেন। আমাদের সদস্যদের কাছে বলছি, আপনারা প্রসাদ পাওয়া হয়ে গেলে যে তাই পাতাগুলো নিয়ে আপনারা আমাদের ক্লাব ঘরের সামনে যে ট্রাক্টরটি রাখা আছে, সেই ট্রাক্টরে পাতাগুলো ফেলবেন। জয় নিতাই, জয় গৌর। চলছে মহাপ্রসাদ বিতরণী অনুষ্ঠান। ধীরে ধীরে
একদিকে প্রসাদ সব খেতে বসে পড়েছে, আর এদিকে দেখুন প্রসাদ আবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কত বড় লাইন পড়েছে। তো যে যেমন, এর আগেই বললাম, যে যেমন জিনিস আনবে তাকে সেই রকমই ভর্তি করে দেয়া হবে। কেউ বা বালতি, কেউ বা কেটলি, যে যেমন জিনিস আনবে। তো যাই হোক, এটা হলো বাড়িতে খিচুড়ি নিয়ে যাওয়ার লাইন। দেখুন কত পরিমাণে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। যাই হোক, সন্ধ্যা আরতিতে সবাই মিলে ভীষণ আনন্দ করলাম, নাচানাচি করলাম। তো তারপরে এখন খিদে পেয়ে গেছে, এখন চলে এসেছি এই যে নিরামিষ চপের দোকানে। এখানে বেগুনি ভাজা হচ্ছে, চপ ভাজা হচ্ছে। তো খিচুড়ির সঙ্গে একটু কিছু মুখে দেওয়ার না হলে কি খিচুড়িটা জমে? তো আমরা চলে এসেছি এখানে দেখুন বেগুনি নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর বেগুনের দোকানে তো মোটামুটি 10-15 জনের লাইন পড়ে গেছে। যাই হোক, কোনো রকমের লাইন দিয়ে বেগুনিটা পেলাম।
খিচুড়ির সঙ্গে মুখে দেওয়ার কিছু না হলে যেন জমে না। যেহেতু এটা প্রসাদ, তো এত মানে প্রচুর লোকের আয়োজন, তো সেখানে সবজি রান্না করা সম্ভব না, তো সমস্ত সবজিটাই খিচুড়ির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর সেই কারণে আমরা নিরামিষ বেগুনি নিয়ে আসলাম, আর বেগুনি দিয়ে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগছে। একটা জিনিস কি বলুন তো, এই প্রসাদের দিনটা হলে অন্তত রাতের রান্নার ছুটিটা পাওয়া যায়। বেশ জমিয়ে খিচুড়ি আর বেগুনিটা খেলাম, আর সারাদিনটা বেশ দারুণ আনন্দ করে কাটালাম।